আজকের থেকে আগামীকাল ফজর নামাজ থেকে শুরু হবে। নামাজের টাইম হলে কোনো স্বামীকে ঘরের ভিতরে রাখবেন না, যে কোনো মূল্যে পানি ঢেলে দিয়ে হোক আর লাথিয়া হোক আর ভালোবাসা হোক, যেইভাবেই হোক আল্লাহর ঘর মসজিদে পাঠায় দিতে হবে। একটু রাজি আছেন আপনারা? পর্দার অন্তরালের মা, স্বামী আর স্ত্রীর মধ্যে যেই ঘরে মিল আছে, মহাব্বত আছে, যেই ঘরের ভিতরে স্বামীটা ঢুকলেই তার প্রাণটা জুড়ায়া যায়, স্ত্রীকে দেখা মাত্র তার কলিজা শীতল হয়, দুনিয়ার সব ঝাই ঝামেলা ছেড়ে যখন স্বামী ঘরের মধ্যে আসে, স্বামী একটা প্রশান্তি লাভ করে যে না আমি একটা জান্নাতে ঢুকলাম। এই রকম অবস্থা যেই ঘরে, আর যেই স্ত্রীটা স্বামীকে দেখলেই তার অন্তর আত্মাটা জুড়ায়া যায়, এমন একটা ঘর যদি ভাঙাও হয়, এমন একটা ঘর যদি টিনের হয়, এমন একটা ঘর যদি খড়ের হয়, তবে ওই ঘরটা যেন দুনিয়ার বুকে আল্লাহর একটা জান্নাতের টুকরা। চিল্লা বলে না সুবহানাল্লাহ। কিন্তু আজকের মা বোনেরা আমাদের সব হলো উল্টো। কথা কয় না কে? উল্টা কেমন উল্টা? ওরা এমন উল্টা, ওদের মুখ এমন চলাচলে, এই জন্য পুরুষ মানুষের খালি হাত চলে। কথা কয় না কে? একটু লক্ষ্য করে দেখবেন, যেই ঘরের ভিতরে মহিলা মানুষের মুখ বেশি চলে, ওই ঘরের ভিতরে সব সময়ের জন্য লক্ষ্য করে দেখবেন ওই বাড়ির পুরুষের হাত খালি ঘন ঘন চলে। কথা কন ঠিক কিনা? এক মহিলা হুজুরের কাছে এসে, হুজুর আমার একটু পানি পরে দেন। বলে কি হয়েছে তোমার? কয় যে আমার স্বামী আমার কথা শোনে না। কি শোনে না? আমারে খালি মারে, ধরে ধরে মার দেয়। কয়দিন কাজ করিবার যায়, 7 দিন পরে সে মারে, 1 মাস পরে সে মারে, বাদ থাকলে প্রত্যেক দিনই মারে। হুজুর টের পাইছে ঘটনাটা কি। তার কারণ হুজুরের সাথে কথা কইবার নয়া, হুজুরে কোনো চান্সই দেয় নাই কথা কওয়ার। 1 মিনিটের মধ্যে মোটামুটি 32টা কথা বইলা ফালাইছে। হুজুর টের পাইছে কোন জায়গায় জ্বালা আছে। কথা কন ঠিক কিনা? একটা পর পুরুষের কাছে যদি চান্স না দিয়ে খালি কয়, তাহলে স্বামী তো আরো আপন, স্বামীর কাছে যে কি রকম কয় তার কোনো মুদ্রা মাতা নাই। তার কারণ স্বামী হয়তো মুখ দিয়ে খুলবার পারে না, এই জন্য হাত খোলে। কথা বলেন ঠিক কিনা? তো হুজুরে আবার চালাকি করে একটা ফু দিছে, টের তো পাইছে, কিছুই কয় নাই, কিছুই, খালি ফু, খালি ফু দিয়া এবার দিয়া দিছে। বলে নিয়ে যাও বাড়িতে। কি কর্ম হুজুর? কয় তোমার স্বামী যখন ঘরের মধ্যে ঢুকবে এইরকম করে পানি দিবা। আমি তো খায়া ফেলাইলাম। বলে তুমি মুখের ভিতরে রাখবে, একটু খাওয়াও যাব না, ফালানো যাব না।
যতক্ষণ পর্যন্ত স্বামী ঘরের থেকে বাহির না হয় ততক্ষণ পর্যন্ত মুখের মধ্যে রাখবে। আচ্ছা বলেন তো, তদবিরটা ভালো না খারাপ? মিয়া মানুষে জানি শোনে না, আপনারা শুনলেন, আমলটা করা শুরু করবেন। এবার যখন বাড়ির ভিতরে স্বামী আসে, ফস করে যা ঘরের ভিতরে পানিটুক মুখের ভিতরে দেয়, আর গেলেও না, ফালায়ও না। স্বামী এসে কয়, আমার স্ত্রী না আল্লাহর ওলি হয়ে গেছে, ঘরের মধ্যে ঢুকপের দেয় না, এত গালাগালি করে, এটা আনো নাই ওটা আনো নাই, এ করো নাই তা করো নাই, তোমার মায়ে খালি দেও আমাক দেও না। আজকে কেন কথা কয় না? স্বামী স্ত্রীর প্রতি একটু মহব্বত বেড়ে গেছে, যাক আমার স্ত্রী ভালো হয়েছে। একদিন দুই দিন তিন দিন 7 দিন হয়ে যায়। যেই বাড়ির বউ এরকম ঝগড়াটিয়া, স্বামীর সাথে সব সময় ঝগড়া করে, 7 দিন যদি কথা না কয় ওই স্বামীর কি আর ভালো ঠেকে? কথা কয় না। যত খারাপই হোক ওর খারাপ কথাগুলোও তো শুনতে ভালো ঠেকে, তার কারণ তো বিবি, কথা কন ঠিক কিনা? 7 দিন পরে যায় দৌড়া যায়, স্ত্রী ধরছে, বিবি রে তোর পায়ে ধরি, কিন্তু তুই আমার সাথে কথা বন্ধ করিস না। ও বিবি কি হয়েছে, আমি তওবা করতেছি, জীবনে আর তোকে মারবো না, কিছুই কব না, কিন্তু তুই আমার সাথে একটু কথা ক। সুবহানাল্লাহ কবেন না? কিন্তু মুখের থেকে পানি ফালায় না, তার কারণ যদি ফালায়া দেয় যেই তদবিরে কাজ হয়েছে আবার যদি নষ্ট হয়। ওইখান থেকে দৌড় দিয়ে চলে গেছে হুজুরের কাছে, যা পানি কুলি করে ফালাইছে, ফালায়া কয় হুজুর কাম হয়ে গেছে। কি কাম হয়েছে? কয় আমার স্বামী ভালো হয়ে গেছে। এটাই হলো মহিলা মানুষ। তার কারণ ওরা হুজুরের কাছে বেশি দৌড়ায়, বলে ওরা মুক্কাবিরাজের কাছে বেশি দৌড়ায়, তার কারণ ওরা চায় আমার স্বামী আমার কথা মতে চলুক, আর কারোর কথা জানি না শোনে, আমি যেইভাবে চাই সেইভাবে চলুক। ডাইনে যাইতে বললে ডাইনে যাই, বামে যাবার কইলে বামে যাই। মা বোনেরা তো রাগ করে বলে ফেলাইছে, দ্বিতীয় বক্তারে এত টাকা দিছে এক বস্তা, তারপরেও প্রধান বক্তায় সামাগারি গাইল পড়তেছে। কথা গান ঠিক কিনা? কিন্তু না রে মা, শিক্ষার জন্য বলতেছি রে মা, নারীরা পারে না এমন কোনো কাজ নাই। তার কারণ আমরা ইমামতি করি, আমরা জানি নারীরা পারে না এমন কোনো কাজ নাই। যেই বাড়ি দাওয়াত খাইবার যায় কই বারবার ভাইরে কষি, ভাই আপনি একটু ফজরের নামাজ পড়েন, ভাই জীবনেও আসে না। কিন্তু যেদিন কষি যে ও ভাবি ভাই কালকে একটু ফজরের নামাজে পাঠায়েন, ওই দিন দেখি ফজরে মসজিদে।
কথা কয় না? তার কারণ মেয়ে মানুষ চাইলে পারে ফজরের নামাজের আগে স্বামীরে উঠায়া অজু কইরা মসজিদে পাঠাইতে, চিল্লা কন ঠিক কিনা? কিন্তু ওই কামটা খালি করে না, তাছাড়া যা আছে সব পারে আর সব করে। বলে কি করে? বলে স্বামী জানেই না স্ত্রী মার্কেট করবার যায় না, আপনাদের তো যায় না। মার্কেট করে নিয়ে এসে সওয়ালের গায়ে যখন দেখে নতুন জামা, স্বামী কয় কনে পালু রে? কয় যে ওই যে অমুকের মাও গেছিল, ডাক দিয়ে নিয়ে গেছে। আসলে খোঁজ নিয়ে দেখা গেল ওই অমুকের মায়ের ডাক দিয়ে নিয়ে গেছিল। কথা কন ঠিক কিনা? নারীরা পারে না এমন কোনো কাজ নাই। আল্লাহ অর্থাৎ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা লেখেন। ঘটনাটা হলো এরকম, একটা নারী এক হুজুরের কাছে যায়, বারবার যা তদবির চায়, বলে এতবার যে সে আইছে হুজুর বিরক্ত হয়ে গেছে যে এই মহিলার জ্বালায় আমার ইমামতি থাকবো না। আছেন এরকম কিছু কথা কান না কে? ও খালি গণ গণ যায়, যে ওর বিশ্বাস যে হুজুর যদি একটা কিছু করে দেয় তাহলে কাজ হবে। একবার কাজ হয় নাই, আবার গেছে, আবার কাজ হয় নাই, আবার গেছে, ওর জীবন বড় খালি আসতেইছে। তো হুজুর পড়ে গেছে বিপদে যে আর যদি এরকম অবস্থা হয় তাহলে সামনে আমার ইমামতি থাকবে না। তো একটু চালাকি করে কইছে যে এমন একটা কথা কয়া দেবো জীবনেও যাতে আনবেন না পারে। কি করে? বলে এই তোমার কাজ হবো কিন্তু লাগবো তো একটা জিনিস। কি জিনিস লাগবো? কয় বাঘের মোষ লাগবো। কিসের মোষ? উদ্দেশ্য কি? যাতে না এসে। এবার মেয়েরা যে সব কাজ পারে সেটা বোঝানোর জন্য বলতেছি রে বাবা। মেয়েটা বাড়িতে যায়, স্বামীকে কয়, স্বামী তাড়াতাড়ি করে 30টা ব্রয়লার মুরগির বাচ্চা নিয়ে এসো, আমি পালমো। 30টা বাচ্চা এক মাস দেড় মাস পারলে নাদুস গুদুস হয়ে যায় না। এমন অবস্থায় একটা করে মুরগি নিয়ে চিড়িয়াখানায় যায়। চিড়িয়াখানায় যায় দারোয়ান রে কয়, ওই বাঘটারে একটু একটা খিলাও। বাঘটারে খিলায় 2 দিন 3 দিন 7 দিন 10 দিন হয়ে যায়। বাঘ কিন্তু দেখে জিনিসটা কোথায় থেকে আসে। যাকে আপনি খাইবার দেন একটু মায়াকল জন্ম নেয়, কথা কন ঠিক কিনা? লাস্টে 20 দিনের মাথায় কয়, ও দারোয়ান আমার একটু যাবার দাও, আমি একটু খাঁচার কাছে যা খাবারটা দেই। বলে খাঁচার কাছে যা দেয় 27 দিনের মাথায় দিতে দিতে বাঘটা এসে এরকম মোচড় মারে, কিছুই কয় না। খাঁচার কাছে এসে খালি মেয়েটার প্রতি ভালোবাসা জন্মাইছে। এবার মেয়েটা একটু মাথায় হাত বোলায়, বাঘ কিছুই কয় নাই, ফস করে যায় মোচ ধরে একটা টান দিয়ে নিয়ে এসা হুজুর কয়, হুজুর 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 আমি নিয়ে আসছি বাঘের মোচ, তাড়াতাড়ি পরে দেন।
তার মানে মেয়ে মানুষ পারে না এমন কোনো কাজ নাই। চিল্লা কন ঠিক কিনা? ও পর্দার অন্তরালের মা, তোমাদেরকে বলি, তোমরা যা কিছু পারো ওগুলো সব বাদ। একটা আয় দায়িত্ব দিয়া গেলাম, এই তালশো গ্রামের যত যুবক আছে, অর্থাৎ জায়গার বউ আছে, যত চাচা আছে, জায়গার বউ আছে, প্রত্যেকটা স্ত্রীকে আমি একটা দায়িত্ব দিয়া গেলাম, একটা আমল দিয়া গেলাম, সব কাজ আপনাদের বাদ। আজকে থেকে আগামীকাল ফজর নামাজ থেকে শুরু হবে। নামাজের টাইম হলে কোনো স্বামীকে ঘরের ভিতরে রাখবেন না, যে কোনো মূল্যে পানি ঢেলে দিয়ে হোক, আর লাথিয়া হোক, আর ভালোবাসা হোক, যেইভাবেই হোক আল্লাহর ঘর মসজিদে পাঠায় দিতে হবে। একটু রাজি আছেন আপনারা? এরা তো রাজি এখন হবে। মা বোনেরা তো রাগ করছে না রে মা, রাগের জন্য বলি নাই, তোমরা ইচ্ছা করলেই পারবা, তোমরা ইচ্ছা করলেই পারো। তোমার একটা কলিজার টুকরা সন্তানকে এই কোরআনের হাফেজ বানাইতে, কথা বলেন ঠিক কিনা? তোমরা ইচ্ছা করলেই পারো মা। ও মা, এখানে কোরআনের মাহফিল হচ্ছে, এখানে মাদ্রাসা হলো হাফিজিয়া মাদ্রাসা, যেই মাদ্রাসার মধ্যে কোরআন পড়ানো হয়। আপনার একটা সন্তানকে যদি আলেম বানাতে পারেন, আপনি তো মারা যাবেন, কবরস্থানের ভিতরে থাকবেন, সন্তানটা যখন নামাজে দাঁড়াইবে, নামাজের শেষে অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে যখন দোয়া করবে, বলে বান্দার দোয়া সন্তানের দোয়া এমনভাবে কবুল হবে, বন্দুকের গুলি মিস হতে পারে, সন্তানের দোয়া মার কবর আযাব হতে মিস হবে না। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।